আশাকর্মীরা যে আন্দোলনটা করছে সেটা সঠিক আন্দোলন। তাদেরকে 30 দিনের 30 দিনই কাজ করানো হচ্ছে, তাদের কোনো ছুটি থাকছে না, সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করানো হচ্ছে এবং তাদের অফিসিয়ালি কাজের যে কাজে নিয়োগ করা হয়েছিল তার থেকেও অনেক এক্সট্রা কাজ, কিছু ফলস এন্ট্রি বা বিভিন্ন কাজে নিয়োগ করানো হচ্ছে, কাজ করানো হচ্ছে প্রেশার দিয়ে। তাদের বেতন একটা সামান্য মাত্র সাম্মানিক দেওয়া হয়, সেটাও বৃদ্ধি হচ্ছে না। এটা নিয়ে তারা আন্দোলন করেছিল। আগামী দিনে বিজেপি ক্ষমতায় এলে নিশ্চয়ই তাদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের যেটুকু কাজে নিয়োগ করা হয়েছিল বা হেলথ রিলেটেড যা যা কাজের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে সেইগুলোই করাবে, সে ছাড়া এক্সট্রা কোনো কাজ করাবে না। এটা আমাদের রাজ্য নেতৃত্বের কাছে আমাদের আবেদন থাকবে, নিশ্চয়ই আমাদের কথাও রাজ্য নেতৃত্বরা সবাই শুনবে।
ময়নার একাধিক রাস্তার বেহাল অবস্থা, এটা নিয়ে কি বলবেন?
যা 21 সালের পরে এমজিএনআরজিএস বন্ধ হয়েছে, তারপর থেকে নতুন রাস্তা প্রায় হচ্ছেই না বলতে গেলে। আমরা বোধহয় ময়না এইচডিএ থেকে 21 সালের পরে মাত্র দুটো বোধহয় এইচডিএ থেকে রাস্তা পেয়েছি, আর সামথিং পথশ্রী রাস্তা পেয়েছি, আর কোনো রাস্তা সেরকমভাবে আমরা পাইনি। আর যেটুকু ম্যাক্সিমামটা কাজ হচ্ছে সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের 15 ফিনান্সের টাকায়। আর বাকি এই রিসেন্ট কিছু কাজ শুরু হয়েছে আমার পাড়া আমার সমাধানে। বড় কোনো রাস্তার কোনো সমাধান হয়নি। শুধু মাঝে মাঝে আমরা দেখি যে WBSRD থেকে এই পিচ রাস্তা পাস হয়েছে, শুধু উদ্বোধনের একটা নাটক দেখি, কিন্তু কোনো রকমভাবে সেই রাস্তার কাজ এখনও অবধি হয়নি। যেটা পেটুয়া থেকে যেটা ঢেউভাঙা অবধি যে রাস্তা আগের বছর কালী পুজোর সময় উদ্বোধন হলো, কিন্তু এখনও অবধি ঠিকাদার প্রায় 3 থেকে 4 বার এসছে, কিন্তু এখনও অবধি কাজ শেষও হয়নি বা মাঝে মাঝে আসেন চলে যান। এর কোনো সদুত্তর আমরা প্রশাসনিক দপ্তর থেকেও কোনো পাচ্ছি না, সাধারণ মানুষ তো অনেক পরে। আর যেটা মল্লিক মোড় থেকে ঢেউভাঙা যেটা বিধায়ক সাহেব ইট বিছিয়েছিলেন, সেই রাস্তার ইট তুলে দেওয়া হলো। কারণ কি, আমাদের আরেকজন জেলা পরিষদের সদস্য তিনি বললেন যে WBSRD থেকে হিউজ টাকা পাস হয়েছে, যে কারণে বড় ভারী গাড়ি ঢুকতে পারে যাতে, তার জন্য ওই কনস্ট্রাকশন ইট দিয়ে রাস্তা তৈরি হবে। কিন্তু এখনও অবধি সেখানে কোনো রকম ওই রাস্তা তৈরির কোনো সরঞ্জাম তো দূরের কথা, কাউকেই কোনো রকম মেশিন বা কোনো কিছুই বা এজেন্সিকে দেখতে পাওয়া যায়নি। রাস্তার এখনও অবধি বেহাল অবস্থা আছে। ময়নার মানুষ, ময়নার সমগ্র যা পিচ রাস্তা ছিল, বড় রাস্তা, সমগ্র মানুষ ময়নারবাসী এখনও অবধি সেই খারাপ রাস্তাতে বা ভোগান্তিতে বসবাস করছে। ময়না শুধু নয়, সারা রাজ্যে উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা বিভিন্ন পথসভাতে, পরিবর্তন সভাতে আমরা বলতেছি বা আমাদের বিভিন্ন নেতৃত্ব, রাজ্য নেতৃত্বরা বলতেছেন, যেটা মমতা ব্যানার্জির ভুরি ভুরি মিথ্যা প্রকল্পের ফুলঝুরি নিয়ে 2021-এ যেরকমভাবে জিতেছিলেন, 26-এ ভাবছেন যে এরকমভাবে পাঁচালি পাঠ করিয়ে মানুষকে বোকা বানিয়ে, পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানিয়ে জিতে যাবেন। তবে এটা এই 2026-এ হচ্ছে না। কারণ আপনাকে প্রত্যেকটা এলাকায় এলাকায় যখন পাঁচালি গাড়ি আসবে, প্রচার নিয়ে প্রত্যেক জায়গার মানুষ নিশ্চয়ই, সচেতন মানুষ নিশ্চয়ই তাদেরকে জিজ্ঞাসা করবেন। 75 দিনের যে কর্মশ্রী কাজ দিয়েছে জব কার্ডে, সেটা কার কার অ্যাকাউন্টে ঢুকেছে তার খতিয়ান যেমন চাইবে, তার সঙ্গে সঙ্গে 31 লক্ষ যে পরিযায়ী শ্রমিককে যে কাজ যে 5,000 টাকা করে যে ভাতা দিয়েছে সেটারও খতিয়ান চাইবে। নাম, বাবার নাম দিয়ে খতিয়ান নিশ্চয়ই চাইবে। তার সঙ্গে সঙ্গে জব কার্ডের একটা হিউজ দুর্নীতি আছে এই পশ্চিমবঙ্গে। 2 কোটি 1 কোটি 60 লক্ষ ইতিমধ্যে জব কার্ড ফিজিক্যাল ভেরিফিকেশান হয়েছে, কিন্তু প্রথম দফাতে বাদ পড়েছিল 1 কোটি 17 লক্ষ যারা ইকেওয়াইসি করতে পারেনি। তার সঙ্গে সঙ্গে এই ফিজিক্যাল ভেরিফিকেশানে প্রায় 95 লক্ষ জব কার্ড এখনও অবধি ফিজিক্যাল ভেরিফিকেশানের আওতায় আসতে পারেনি। আশা করা যায় আরও হয়তো 20-30 হাজার লোক যারা পরিযায়ী শ্রমিক হিসাবে আছেন, লক্ষ লোক, তারা ইকেওয়াইসিতে ঢুকবেন। কিন্তু একটা 2 কোটিরও বেশি ভুয়ো জব কার্ড দেখা যাচ্ছে, যে কারণেই তাদের নেতা নেত্রীরা একদম রাজ্য থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত এবং বুথের সমস্ত নেতারা এই এমজিএনআরজিএসের টাকা লুটপাট করে আজকে এত রমরমিয়াভাবে পার্টি চালিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মানুষকে বোকা বানিয়ে চলেছে। বিজেপি সর্বত্রই মানুষের সেবার জন্য নিয়োজিত। এসআইআরে আমাদের ময়নাতে 1200 জনের এই ক্যাম্পে ডাক আছে। আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে বিজেপির সমস্ত স্তরের কার্যকর্তা, সে বুথ সভাপতি থেকে শুরু করে বিএলএ 2 এবং সমস্ত সাধারণ কার্যকর্তা প্রত্যেকেই মানুষের পাশে আছে। যাদের যাদের যে যে ডকুমেন্টসের ভিত্তিতে ডাকা হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং তাদের কাগজপত্র রেডি করে দিয়ে যাতে প্রত্যেক মানুষ আমাদের ময়না স্থায়ী ময়নাবাসী এবং স্থায়ী পশ্চিমবঙ্গবাসী তারা যাতে ভোটে নাম রাখতে পারে তার সমস্ত রকম সহযোগিতা আমাদের বিজেপির সমস্ত স্তরের কার্যকর্তারা করছে। এবং তার সঙ্গে সঙ্গে ময়না ব্লকের সামনে যেখানে আমাদের এসআইআরের ক্যাম্প হয়েছে, এসআইআর ভেরিফিকেশান ক্যাম্প চলছে, সেখানে আমাদের দলীয় ক্যাম্পও আছে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে প্রতিনিধিত্বরা এসে তারা মানুষকে সহযোগিতা করছে।
ময়না চক্র থেকে মহকুমা পর্যায়ে ময়না বাচ্চা থেকে অনেকজন সফল হয়েছে।
আমাদের এই প্রাইমারি স্কুল এবং এসএসকে স্কুলগুলোতে যারা খেলতে গিয়েছিল মহকুমাতে যে ছাত্রছাত্রীরা, তারা যারা ভালো রেজাল্ট করেছে, ভালো পারফরমেন্স করেছে, তারা জেলা এবং রাজ্যেতে পারফরমেন্স করবে বা ভালো খেলবে, তাদের পাশে বাকচা গ্রাম পঞ্চায়েত বিগত দিনে যেরকম ছিল সেরকমভাবে প্রত্যেক পরিবার সহ ছাত্রছাত্রী সহ স্কুলের পক্ষে, স্কুলের সঙ্গে আমরা থাকবো, সহযোগিতা করব।
ক্রেডিট কার্ড নিয়ে কী বলবেন?
এই গত দুদিন আগে আমরা পেপারে দেখলাম যে সারা পশ্চিমবঙ্গ নাকি ভারতবর্ষের মধ্যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে প্রথম হয়েছে। ছাত্রদেরকে লোন দিচ্ছে পড়াশোনার জন্য, এগোনোর জন্য। কিন্তু যেখানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর সবথেকে শিক্ষার হার বেশি এবং তার মধ্যে আবার ময়না এবং বাকচা সবথেকে শিক্ষার হার বেশি। বাকচা ইতিমধ্যে প্রায় 93% মানুষ শিক্ষিত। সে জায়গায় আমাদের জেলা নেতৃত্ব এবং ব্লকের যারা তৃণমূলের নেতৃত্ব আছে তাদের কাছে আমাদের আবেদন থাকলো, এই যে স্টুডেন্ট কার্ড, ক্রেডিট কার্ড যাদেরকে দেওয়া হয়েছে তাদের নামের খতিয়ান, নাম বাবার নামের খতিয়ান তুলে ধরে প্রচারটা করুক। তাহলে অন্তত মানুষকে বোঝানো যাবে যে তৃণমূল কত কীরকমভাবে আমাদের ময়না এবং বাকচা, তার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুরের মানুষজনকে যারা শিক্ষিত সবথেকে বেশি তাদেরকে কীভাবে বঞ্চিত করছে। এবং তার সঙ্গে সঙ্গে বলি, ছাত্ররা তো পড়াশোনা করছে, শিক্ষা নিচ্ছে, কিন্তু চাকরির কোনো রকম কোনো সুযোগ নেই। চাকরি করতে হলে সেই তৃণমূলের দালালদেরকে ধরে 12 লাখ 14 লাখ টাকার বিনিময়ে চাকরি পেতে হচ্ছে। এবং ইতিমধ্যে দেখছেন রাজপথে ছাত্র সহ পরীক্ষার্থী, শিক্ষক এবং বিভিন্ন রকমভাবে যারা শিক্ষক, সমস্ত লোকেদের উপর পুলিশ প্রশাসন দিয়ে অত্যাচার, হেনস্থার একটা শিকার হচ্ছে সারা পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ। তাই সমস্ত শিক্ষিত সমাজের কাছে আমাদের অনুরোধ, আগামী দিনে 2026-এর পরিবর্তন করুন, যাতে আগামী দিনে মেধার ভিত্তিতে চাকরি হয় এবং প্রত্যেকটা স্কুল কলেজে শিক্ষক নিয়োগ করা যায় প্রপারভাবে। কারণ এখন ম্যাক্সিমাম স্কুলগুলো চলছে 5 থেকে 7 জন টিচার, পার্মানেন্ট টিচার, এবং বেশিরভাগই হচ্ছে প্যারা টিচার এবং পার্ট টাইম টিচারদেরকে নিয়ে। তাই শিক্ষার মান বাড়াতে এবং যাতে যে যে স্কুলগুলো বন্ধ হয়েছিল সেই স্কুলগুলোকে আবার খোলার তাগিদায় বিজেপি সরকারকে আনার মনে হয় দরকার আছে। সেটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আমি একজন বিজেপির সাধারণ কার্যকর্তা হিসেবে আমার অনুরোধ থাকলো। নমস্কার সবাইকে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।